পার্থিব জীবনঘনিষ্ঠ দশটি হাদিস মুমিনের জন্য নির্দেশনা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
পার্থিব জীবনে মুমিনের আলোকবর্তিকা নবীজির হাদিস। তিনি যেসব দিক নির্দেশনা উম্মতের জন্য রেখে গেছেন তা মেনে চললে মুমিনের ইহকালীন জীবন হবে সুন্দর, পরকালীন জীবনও হবে সুন্দর। নিচে জীবনঘনিষ্ঠ নির্বাচিত কিছু হাদিস তুলে ধরা হলো। এক আলকামা ইবনে ওয়াক্কাস লাইসি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তায়ালা আনহু কে মিম্বরের উপর দাঁড়িয়ে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক কাজ নিয়তের সঙ্গে সম্পর্কিত, আর মানুষ তার নিয়ত অনুযায়ী ফল পাবে। তাই যার হিজরত হবে দুনিয়া লাভের অথবা কোনো নারীকে বিয়ে করার উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যই হবে তার হিজরতের প্রাপ্য। বুখারী। এক হিজরতের অর্থ দেশত্যাগ। দেশত্যাগী বা শরণার্থীর জীবনে কষ্ট অনেক। অর্থাৎ দুনিয়া হোক বা আখেরাত, একজন মানুষ যে উদ্দেশ্যে কষ্ট স্বীকার করছে, মূল্যায়নটা হবে সেভাবেই। কষ্ট করার উদ্দেশ্যটাই গুরুত্বপূর্ণ। উম্মে কায়েস নামের এক কুমারীকে বিয়ে করার জন্য মক্কা থেকে এক যুবক মদিনায় এলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেন। দুই আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তায়ালা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহকে স্মরণ করো, তিনি তোমাকে স্মরণ করবেন। আল্লাহর সাহায্যের কথা সবসময় উল্লেখ করো, তাকে তুমি পাশেই পাবে। তোমার যা প্রয়োজন শুধু তার কাছেই চাও। যখনই বিপন্ন বোধ করো তার কাছেই বিপদ মুক্তির আবেদন জানাও। সব মানুষ একত্র হয়ে সাহায্য করতে চাইলেও তারা তা করতে পারবে না। তুমি শুধু ততটুকুই পাবে যা তিনি নির্ধারিত করেছেন। একইভাবে সবাই মিলে তোমার ক্ষতি করতে চাইলেও তারা কিছুই করতে পারবে না, যদি না আল্লাহ ইতিমধ্যেই সে নির্দেশ দিয়ে থাকেন। মিশকাত। তিন আবু জর গিফারি রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, জনজীবনে হোক বা ব্যক্তিগত জীবনে সবসময় আল্লাহর হক সম্পর্কে সচেতন থেকো। তোমার আচরণে যেন তোমার ধর্মপরায়ণতার প্রকাশ ঘটে। কোনো ভুল করে ফেললে সঙ্গে সঙ্গে একটি ভালো কাজ করো। ভালো কাজ মন্দ কাজকে ধুয়ে মুছে নিয়ে যাবে। মানুষের সঙ্গে সদাচরণ করো। তোমার সদাচরণ তোমার দোষ ত্রুটি মার্জনায় সহায়ক হবে। তিরমিজি।
চার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভালো কাজে অবহেলা করো না। সাতটি আপদের যে কোনো একটি দ্বারা আক্রান্ত হওয়ার আগে ভালো কাজ করো। এক, এমন অভাব অনটন যা তোমার প্রজ্ঞা বুদ্ধি নাশ করে। দুই, এমন প্রাচুর্য যা তোমাকে সীমা লঙ্ঘন করায়। তিন, এমন রোগ যা তোমার কর্মক্ষমতা নষ্ট করে। চার, এমন বার্ধক্য যা তোমার বুদ্ধি ও স্মৃতিবিভ্রম ঘটায়। পাঁচ, এমন মৃত্যু যা অকস্মাৎ ঘটে যায়। ছয়, এমন বালা মুসিবত যা দজ্জালের আগমনে ঘটবে। সাত, অথবা কেয়ামত সংঘটিত হওয়া যা হবে কঠিন দীর্ঘতম দিবস। তিরমিজি। পাঁচ, মাসরুক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, সত্যজ্ঞান তুমি যা জানো তা অন্যকে বলা বা জানানো তোমার কর্তব্য। আর কোনো বিষয়ে কিছু জানা না থাকলে তোমার বলা উচিত আল্লাহই এ বিষয়ে সবচেয়ে ভালো জানেন। কারণ যে বিষয়ে মানুষের কোনো জ্ঞান নেই সে বিষয়ে আল্লাহ সবচেয়ে ভালো জানেন বলতে পারাটাও একটা জ্ঞান। কখনো জানার ভান করা বা মিথ্যা দাবি করা উচিত নয়। বুখারী। ছয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার উম্মতের মধ্যে সবচেয়ে খারাপ মানুষ হচ্ছে তারা যারা অতিরিক্ত কথা বলে, অন্যদের নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, কোনো দিকে খেয়াল না রেখে বকবক করে যায়। মুসনাদে আহমদ। সাত, আবদুল্লাহ ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একজন সাহাবী জিজ্ঞেস করলেন, কিভাবে আত্মশুদ্ধি করা যায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সবসময় মনে রাখবে, তুমি যেখানেই থাকো না কেন আল্লাহ তোমার সঙ্গে আছেন, তোমার সবকিছু দেখছেন। তাবরানি। আট, আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান সেই ব্যক্তি যার হাত ও জিহ্বা থেকে অন্যরা নিরাপদ, আর মুহাজের হিজরতকারী সেই ব্যক্তি আল্লাহ যা করতে নিষেধ করেছেন তা থেকে যে দূরে থাকে। বুখারী, মুসলিম। নয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি গুণ তোমাকে পরিত্রাণ দেবে। এক, প্রকাশ্য ও গোপনে সবসময় আল্লাহ সচেতন থাকা। দুই, আনন্দ বা ক্রোধে সবসময় সত্য বলা। তিন, অভাবে বা প্রাচুর্যে সবসময় পরিমিতি বজায় রাখা। বায়হাকি, মেশকাত। এবং দশ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন সকালে দুজন ফেরেশতা অবতীর্ণ হন। একজন সকালে যে দান করেছে এমন দাতার জন্য প্রার্থনা করেন, হে আল্লাহ, দাতাকে সর্বোত্তম পুরস্কার দান করো। আর অন্যজন দান করা থেকে বিরত কৃপণের জন্য প্রার্থনা করে, হে আল্লাহ, কৃপণের ধন বিনষ্ট করো। বুখারী, মুসলিম।
অতএব বন্ধুরা, মৃত্যুর জন্য প্রস্তুতি নিন। ক্ষণস্থায়ী জীবনের স্বাদ নিতে গিয়ে অনন্ত জীবনকে ভুলে যাবেন না। সেই মহান আল্লাহ তাআলাকে ভয় করুন যিনি সমস্ত প্রাণীর জীবন ও মৃত্যুর মালিক। বন্ধুরা, ভয় করুন, কারণ এই ভয় আপনাকে আল্লাহ তাআলার আনুগত্যের পথে ফিরিয়ে আনবে। এই ভয় আপনার জীবনকে সত্যের পথে পরিচালিত করবে। তাই বন্ধুরা, একটা কথাই শুধু বলতে চাই, আল্লাহ তাআলাকে ভয় করুন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর সবাইকে সঠিক বুঝ দান করুন, সব সময় সঠিকভাবে চলার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Crime News Online সাথেই থাকুন।